শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ বৃহস্পতিবার, এখন 10টা 10:30টার মতো বাজে। আমি রান্না টান্না করে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখতে পাচ্ছ টোটো চলে এসেছে আমাদের, বসে আছি আর একজন আগার জন্য অপেক্ষা করছি। বাড়িতে ছেলে আর ওর বাবা আছে, তো ওদের দুজন আমি রান্না করে দিয়ে এসেছি। আর আমরা বলতে বলতে পৌঁছে গেছি গীতা ভবন পার্থ সারথি মেলা। তো চলো প্রথমে আমরা ভিতরে যেয়ে ঠাকুর দর্শন করব, আর ওখানে যজ্ঞ হচ্ছে সেটা দেখব।
পুজোর পর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে, তো এখানে আমরা সবাই আজ প্রসাদ খাবো। গীতা ভবনে প্রসাদ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, কারণ এখানে প্রচুর প্রচুর ভিড় হয়।
আমি 21 বছর বিবাহিত জীবনেই প্রথম গীতা ভবন দেখলাম, যদিও এটা খুব সামনে আমাদের ওখান থেকে, তবুই প্রথম, কারণ আমাদের ওখান থেকে সবাই আসে। আমার কোনো না কোনো কারণেই বন্ধ হয়ে গেছে আসা। যাই হোক, চলে এসেছি আমরা ভিতরে। আর এই যে ঠাকুর, সবাই ঠাকুরের দর্শন করে নাও। আর এই ধারে হচ্ছে যজ্ঞ। তো আমরা অনেকটা দূর থেকে ভিডিও করছি। আর দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোক। তো চলো, যজ্ঞ শেষ হয়ে গেছে, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবার। তো এখন 1টার মতো বাজে, আমরা সবাই বসে গেছি। আর প্রচণ্ড রোদ আজকে, তাই আমি আর আমার বান্ধবী এই ছাওয়া দিকে বসেছি, কারণ রোদটাতে বসতে পারবো না, এখন কখন প্রসাদ আসবে। আর এদিকে মহারাজ বেরিয়েছে, কিন্তু জায়গা ছেড়ে উঠতেও পারছি না, কারণ একবার উঠলে আবার কেউ না কেউ বসেই যাবে। তার জন্য এখান থেকে প্রণাম করলাম সবাই। এবার অনেকক্ষণ অপেক্ষার পর 2:30-এর মতন বাজে প্রসাদ এসছে। তো প্রচুর প্রচুর ভিড়ের জন্য অনেকটাই দেরি হচ্ছে, আর আমরা এই শেষ দিকে বসেছি যেহেতু, তো এখানে প্রসাদ আমাদের পড়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা মেলা ঘুরবো, কারণ আমাদের টোটো আসতে অনেকটাই দেরি আছে, 4টার মতো হবে টোটো আসতে। তো ততক্ষণ আমরা মেলাটা ঘুরে নেবো, আর যার যা পছন্দ হবে সেটাই কিনবো। তো প্রথমে আমরা 10 টাকা দামি দুটো ওয়াটার বোতল কিনলাম, আমি আর বান্ধবী, দেখতে পাচ্ছ। আমি নিয়েছি পিঙ্ক কালার, ও জাম কালার নিয়েছে। তো চলো এখন মেলাটা দেখিলি, তারপরে কী কিনবো সেটাও তোমাদেরকে দেখাবো। মেলা যাবো আর কিছু কিনবো না, এটা তো কখনোই হতে পারে না। তো মেলাতে আমরা অনেক কিছু কিনেছি। আর এখানে দেখো আমার বান্ধবী গ্লাসের সেট কিনেছে, অনেক দামি। তো ওর এই গ্লাসটা খুব পছন্দ হয়েছিল বলে নিয়েছে 6টা। তো চলো এখন আমাদের টোটো চলে এসছে, আমি দেখাচ্ছি বাড়িতে গিয়ে আমি কী কী কিনেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে এখন আমি দেখাই কী কী জিনিস কিনেছি আমি মেলাতে। তো সবগুলো খুব একটা দামি নয়, ডিশটা আর এই ছুরিটা একটু দামি, তারপর বাকিগুলো সব 5 টাকা 10 টাকা। তো যেগুলো নিয়েছি সেগুলো সবই কাজে। আর এখানে দেখতে পাচ্ছ গার্ডার নিয়েছি, ক্লিপ নিয়েছি 5টা মনের মতো, সবসময় দোকানে পাওয়া যায় না। আর এই যে ঝুড়িগুলো নিয়েছি তরকারিতে ঢাকা দেওয়ার জন্য, গ্রীষ্মকাল চলে এসছে। আর এই যে একটা ধূপদানি নিয়েছি, এটা মশা ধূপ দেওয়ার জন্য, কারণ খুঁজে বেড়াতে হয় ধূপটা কোথায় দেবো। আর এই যে একটা সাবান কেস নিয়েছি ছেলের জন্য। তো এই জিনিসগুলোই নিয়েছি, তো সবকটাই দরকারি আমার। তো চলো ভিডিওটা আজ এখান পর্যন্ত।